তো দেখো আমি শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তো শর্টস ভিডিও বানানোর পর যে কাজগুলো করে থাকি সেগুলোই শেয়ার করব। তো দেখো আমি কিন্তু মেকআপ করি না, যে মেকআপ করে তুলতে হবে সেটা কিন্তু কোনো ব্যাপার না, যে মেকআপ তুলতে হবে সেটা না। আমি আগেই যেটা করি যে লিপস্টিকটা লাগাই আর কাজল পরি, তার জন্য লিপস্টিকটা কি করি ভিজে একটা কাপড় দিয়ে বা রুমাল দিয়ে মুছে নিই, আর কাজলটা চোখেই থাকে। আর মেকআপ তো করি না যে মেকআপটা তুলতে হবে, তো তার জন্য কিছু করার থাকে না। আর কি বলতো শাড়িটাই একটু ভালো করে গুছিয়ে পরি, তো তার জন্য অনেক সেফটি পিন লাগে, তো সেফটি পিনগুলোই খুলতে থাকি, আর এমন খুলি ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক পড়ে থাকে। আর পর যখন ভিডিও বানাই তখন সেফটি পিনগুলো দরকার হয়, তো তখন খুঁজতে থাকি আমার সেফটি পিনগুলো কোথায় গেল। আর এইদিকে দেখো চুলটাতে কিলিপ টিলিপ আটকানো আছে, সেটাই আমি খুলবো, মাথার ফুলটা খুলবো। আর মাথার ফুলটা না খারাপও হয়ে গেছে গো, অনেক দিন হলো, আর বিশেষ কিছু কিনেও নি, তো এই ফুলটাই এখন যখন চলছে চলুক এটাই। তো
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো দেখো, আমি শর্টস ভিডিও করছিলাম, তো শর্টস ভিডিও করছিলাম, তো তার জন্যই এই শাড়িটা পরে আছি। তো ভাবলাম তো চলো শর্টস ভিডিও তো হয়ে গেল, তো মোটামুটি চার পাঁচটা করলাম। তো এখন বাজছে বিকেল সাড়ে পাঁচটা, তো বিকেলের কাজগুলো করব, তো চলো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কি কি শাড়ি পরেছি, ভাবলাম যে ভিডিও করব কোন শাড়িটা পরবো, তো তার জন্য ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলো গোছানো হয়নি, ওগুলি আমি গোছাবো। তো আগে চেঞ্জ করব না, আগে আমি এটা পরেই সব গুছিয়ে নিই, তারপরে চেঞ্জ করব। তো চলো দেখে নাও।
দেখো ভিডিও বানানোর আগে যেটা আমার মনে হয় যে কি শাড়ি পরবো কি ড্রেস পরবো, রোজ দিন একই শাড়ি পরি ঘুরিয়ে ফিরিয়ে, তো কি করি এই শাড়িগুলো সব ব্যাগের ভিতরে ভরা থাকে, তো সবগুলোই আর কি বের করে নিই। তো বের করেই ভাবি যে কোন শাড়িটা পরবো, এইটা পরবো না ওইটা পরবো। দেখো এই শাড়িগুলো কিন্তু আমার ড্রেসগুলো কিন্তু সব একটা হাত থেকে একটা ব্যাগে ভরা থাকে, এই ব্যাগগুলোর মধ্যেই ভরা থাকে। আর এদিকে দেখো কানেরগুলো খুলে রেখেছি। আমি কিন্তু ভিডিও বানাই বেশিরভাগই ছোট ছোট পুঁথির যে কানেরগুলো হয় সেগুলো পরেই ভিডিও বানাই, বিশেষ বড় কিছু কানের পরে পরতে পারি না, তার জন্য আমি ছোট ছোট কানেরই পরি। আর এইদিকে দেখো এই ব্যাগগুলোর ভিতরে আমার নাচের সব ড্রেসগুলো থাকে, মানে চুড়িদার, শাড়ি বা লং স্কার্ট, এইসব লেহেঙ্গা এগুলোই থাকে। তো আমি ওইটাই কি করি, ব্যাগের ভিতর থেকে সব শাড়ি জামা কাপড় বের করে নিই, দিয়ে সেটাই ভাবি কি শাড়ি পরবো, রোজ দিন একই শাড়ি পরে ভিডিও করি, মানে ঘুরিয়ে ফিরিয়ে আর কি একই শাড়ি। তো আমি কিন্তু দেখো এই শাড়িটা না আমার অনেক দিন হলো, সব সমস্ত শাড়িগুলোই অনেক দিনকার হলো, শাড়ি জামা কাপড়, তো সেইগুলো পরেই কিন্তু আমি ভিডিও করি। যে আমি ভিডিও বানাচ্ছি তো যে মাসে মাসে বা সপ্তাহে সপ্তাহে শাড়ি জামা কাপড় কিনি তা কিন্তু নয়, এই শাড়ি জামা কাপড়গুলো কিন্তু আমার অনেক দিনকার হলো। আর এইদিকে দেখো এই স্কার্টটা আমি বানিয়েছি দু হাজার আঠেরো সালে। তো বিশেষ খুব একটা পরা হতো না, কোথাও যখন প্রোগ্রাম হতো, বিয়েবাড়ি হতো বা কোনো বাড়িতে যেতাম তো তখনই এগুলো পরা হতো। তো যেমনকার তেমনি তেমনই কালারগুলো আছে, কিন্তু দেখো এখন পরে বেশি রিলস বানানো হচ্ছে, ভিডিও করা হচ্ছে, তার জন্য কিন্তু সেফটি পিন আটকানো হয় ওড়নার সাথে। তো নাচানাচি করার পর কী হয় বলো তো, মানে ছিঁড়ে যায়, সেফটি পিনের জন্য ছিঁড়ে যায় এবং কেমনই যেমন হয়ে গেছে, পরে পরে ডিসকালার হয়ে গেছে, তো তার জন্য একটু খুবই খারাপ হয়ে গেছে। তো এইগুলো পরেই আমি রোজ দিন ভিডিও করি ঘুরিয়ে ফিরিয়ে। আর এইদিকে দেখো এই লাল শাড়িটা না খুব সুন্দর ছিল, সুতিরই শাড়ি, তো এই শাড়িটা পরেও আমি ভিডিও করি। তো এবারে ভিডিও করার পর কি হয় বলতো, ঘেমে যায় এবং মাটিতে নাচ করি, ধুলোবালি লাগে। তো কী করি, রোজ দিন আমি শাড়িগুলো কেচে দিই। তো কেচে দেওয়ার পর কী হয় বলো তো, শাড়িগুলো নষ্ট হয়ে যায়। তো সেই শাড়িগুলোই একটা ব্যাগের ভিতরে ভরে রাখি, মানে আলমারিতে আর ভরা হয় না। তো এগুলোই আমি আর কি কী করি, একবারে আর কি সব ব্যাগ থেকে বার করি আর ভাবি কোন শাড়িটা পরবো। রোজ দিন একই ভিডিও করি, একই শাড়ি পরে ঘুরিয়ে ফিরিয়ে হয়তো করি। তো এগুলো শাড়িগুলো পরতে পরতে কেমন কালারও হয়ে গেছে, কিন্তু শাড়ি টাড়ি আর কিন্তু বিশেষ কিছু কেনা হয়নি। মানে এই শাড়ি ড্রেসগুলো এগুলো পরেই ভিডিও করছি। এটা তো আমি দু হাজার কুড়ি সালে বানিয়েছি, এই লেহেঙ্গাটা স্কার্টটা নিজেই বানিয়েছি। তো এইগুলো পরেই ভিডিও করা হয়। তো এটাই ভাবি রোজ দিন কী পরবো, কী ড্রেস পরবো, একই পরে ভিডিও করা হয়। আর খুবই শাড়িগুলো একই পরি, কী বলতো, যে যে শাড়িগুলো পাতলা খুব হালকা সেগুলো পরেই ডান্স করি, মানে হালকা পাতলা শাড়ি পরলে ডান্স করতে সুবিধা হয়। আর এইদিকে দেখো কানের তো খুলে দিয়েছি, আমি ছোট ছোট কানের পরেই ভিডিও করি। আর এইদিকে না এই ফুলটা আটকেছি, এই ফুলটাও না আমার অনেক দিনকার হলো, কি বলতো ফুলটা একটু ছিঁড়ে গেছে, ওর যে একটা পিছনে ক্লিপ থাকে সেই ফুলের ক্লিপটা ছিঁড়ে গেছে, ওটাই আমি মাথায় চুলে আটকেছি মানে সেফটি পিন দিয়ে। তো ওই আর কি, তো কেনা হয়নি ফুলটা, কিনবো ভাবছি, দেখি পরে কখনো কিনবো। আর এইদিকে দেখো আমি শরবত খাবো একটু, তার জন্য আমি ফ্রিজে জল রেখেছিলাম। তো আমি কিন্তু ফ্রিজের জল খাই না, এমনি নর্মালি জল খাই, যে আর কি বাইরে যে বোতলে জল ভরা থাকে সেই জলগুলিই খাই, কিন্তু আমি ফ্রিজের জল খাই না। তো এখন প্রচুর গরম লাগছে এবং ডান্স করে এলাম, তো তার জন্যই আর কি জলটা ঠান্ডা হতে দিয়েছিলাম। তো তার জন্যই আর কি নুন চিনি দিয়ে একটু গন্ধরাজ লেবু দিয়ে শরবত খাবো। আর কি বলতো, ছেলে যখন বাড়িতে ছিল গরমের ছুটিতে তখন না ও আমার জন্য শরবত বানিয়ে রাখতো। আসলে ও নুন চিনি মিষ্টি ঠিকঠাক মতো পরিমাণ মতো দিত, তো ওই জন্য শরবতটা খুব ভালো হতো। আর আমি কি বলতো শরবত বানালে যে নুনটাও খুব বেশি দিই না, চিনিও খুব বেশি দিই না, নুন চিনি সামান্য দিই, একটুখানি দিতে হয়, বেশ ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে তার জন্য। ওই জন্য ও কি নুন মিষ্টি ছেলে খুব ভালো করে দিত, ওই জন্য শরবতটা খেতে ভালো হতো। আর আমি নুন মিষ্টি একটু কমই খাই। আর এইদিকে কেউ একজন আমাকে কমেন্টস করেছিল যে দিদিভাই তুমি কি খাও, তোমার চেহারাটা খুব সুন্দর। তো সেই দিদিভাইকে ভাইকে বলছি, দেখো আমি বিশেষ কিছু যে চেহারা ঠিক রাখার জন্য খাই তা কিন্তু নয়, আমি যা পাই তাই খাই, শাক সবজি ভাত রুটি তরকারি সবই খাই, কিন্তু যে চেহারা ঠিক রাখার জন্য এটা খাই ওটা খাই তা কিন্তু নয়, যা পাই তাই খাই। তবে আমি ফ্রিজের জল কিন্তু খাই না, ঠান্ডা মানে ঠান্ডা জাতীয় জিনিস বা কোল্ড ড্রিঙ্কস এগুলো কিন্তু খাই না, কিন্তু সবই বাড়িতে যে খাবারগুলো হয় সেগুলোই খাই। তো দেখো এইদিকে আমার বরের স্কুলের এক মাস্টার মশাই এই গন্ধরাজ লেবুটা দিয়েছিলেন, তো সেই লেবু দিয়েই আমি আর কি গন্ধরাজ লেবু দিয়েই শরবত বানাবো। তো গন্ধরাজ লেবু দিয়ে না শরবত খেতে খুবই ভালো লাগে, তো তার জন্যই আমি গন্ধরাজ লেবুটা আছে বলেই শরবত খাচ্ছি। কিন্তু পাতি লেবু আছে, পাতি লেবুটার থেকে আমার গন্ধরাজ লেবুর শরবতটা খেতেই খুব ভালো লাগে। তো ওই জন্য সেরকম যে আমি খুব মেনটেন করি তা কিন্তু নয়। আমার চেহারা যে রোগা পাতলা বরাবরই, তো মাঝে একটু মোটো সোটো হয়ে গিয়েছিলাম যখন আমার বেবি হয়েছিল, তারপরে আবার ঠিকই ঠিকঠাকই আবার সেই রকমই আছি রোগা পাতলা মতো। তো চেহারা ঠিক রাখার জন্য যে খুব যে ভালো কিছু খায় এটা খেতে হয় সেটা কিন্তু নয়। দেখো আমি মধ্যবিত্ত বাড়ির মেয়েও আর মধ্যবিত্ত বাড়ির বউও, সেরকম যে চেহারা ঠিক রাখার জন্য যে খেতে হবে অনেক কিছু সেটা কিন্তু নয়। তো চলো আমার শরবতটা খাওয়া হয়ে গেল। শরবতটা খাওয়ার পর কি বলো তো, আমি বিকেল এখন বাজছে পাঁচটা চল্লিশ, তো তারপরে আমি শাড়ি টাড়ি চেঞ্জ করার পর কি করলাম বলো তো, সন্ধ্যা দেখালাম। তো সন্ধ্যা দেখানোর পর টিফিন বানাবো। তো টিফিনে দেখি কিছু বানিয়েছিলাম, মানে ব্রেড দিয়ে আর কি পাউরুটি দিয়ে ডিম দিয়ে বানিয়েছিলাম, আর ছেলের জন্যে বানিয়েছিলাম, মানে ছানা কাটিয়ে রেখেছিলাম। ছেলে যেহেতু পড়তে গেছে, পড়ে এসে ও খাবে, ছানা কাটিয়ে রেখেছি, ছানা খাবে। তো দেখি আর কি খায় ও। তো এটাই ছিল। তো দেখো এটা ছানাটা বানিয়ে মানে কাটিয়ে রেখেছি, তো ও এসে এটা খাবে। আর আমরা বানিয়েছিলাম ব্রেড দিয়ে ডিম দিয়ে সব করেছিলাম, এটাই আর কি টিফিন করব। মোটামুটি ছেলে আসবে সাতটায়, তো সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে আমরা সন্ধ্যার টিফিনটা করে নেব। তো তারপরে রুটি বানাবো, তো যাই হোক বাকি কাজগুলো করব, রুটি তরকারি। তো তারপরে ভিডিও এডিটিং করার আছে, মানে ব্লগ ভিডিওগুলো এডিটিং করি, শর্টস ভিডিও কোনো এডিটিং করি না, ব্লগ ভিডিও এডিটিং করি। তো চলো আজকের মতো টাটা।